আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। অনেকেই মনে করেন ব্যবসা করতে অনেক টাকা লাগে, দোকান লাগে, লোকজন লাগে, কিন্তু বাস্তবতা হলো আজকের দিনে ঘরে বসেই অল্প পুঁজিতে ব্যবসা শুরু করা সম্ভব। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে কম টাকায় ব্যবসা শুরু করবেন, কোন ধরনের কাজ দিয়ে শুরু করা যায় এবং কিভাবে ধীরে ধীরে আয় বাড়ানো যায়। অল্প পুঁজির ব্যবসা মানে হাজার হাজার টাকা বিনিয়োগ না, বরং যা আছে তা ব্যবহার করে শুরু করা। আপনার সময়, আপনার দক্ষতা, আপনার ঘরের জায়গা, এই তিনটাই আপনার মূল পুঁজি। ব্যবসা মানে ঝুঁকি নয়, সঠিক পরিকল্পনা থাকলে অল্প পুঁজিতেও নিরাপদভাবে ব্যবসা শুরু করা যায়। কেন ঘরে বসে ব্যবসা শুরু করবেন? ঘরে বসে ব্যবসার সবচেয়ে বড় সুবিধা, দোকান ভাড়া নেই, যাতায়াত খরচ নেই, নিজে সময় নিজের মতো করে করা যায়, পরিবারের পাশে থাকা যায়। বিশেষ করে নারী, শিক্ষার্থী, গৃহিণী ও চাকরিজীবীদের জন্য ঘরে বসে ব্যবসা দারুণ সুযোগ। জন্য আমি বলবো এই ব্যবসাটি করতে, মানে যে পোশাকের ব্যবসার কথাগুলো আমি বলছি, হাতের কাজের বা তারপরে যে রেডিমেড বলেন যাই বলেন, এই ব্যবসাগুলো করতে কিন্তু আপনার অত বেশি টাকার প্রয়োজন না। আপনি হয়তো ভাবতে পারেন যে এই ব্যবসাটা আমাকে দ্বারা হবে না, কারণ এতে মনে হয় যেহেতু কাপড়, এতে মনে হয় অনেক বেশি পুঁজি দরকার হয়, কিন্তু আসলে সেটা না। পুঁজি কিন্তু অত বেশি দরকার হয় না, একটু আপনার সঠিক পরিকল্পনা দরকার, আপনার মেধা দরকার, আর পরিশ্রমটা বেশি জরুরি। আপনি যদি পরিশ্রমী হন তাহলে এই ব্যবসাটা আপনার জন্য। সব ব্যবসাতেই আপনার পরিশ্রম করতে হবে, সব কাজেই আপনাকে পরিশ্রম ছাড়া কিন্তু আপনার টাকা আসবে না।
আর যে কাজটাই করেন না কেন আপনাকে পরিশ্রম তো অবশ্যই করতে হবে। পরিশ্রম ছাড়া সফলতা অর্জন করা সম্ভব নয়। আর আপনি হয়তো বলতে পারেন যে আমার প্রথম অবস্থায় আমার তো কিছু টাকা তো আপনার অবশ্যই লাগবে, এই জন্য যে হাজার হাজার টাকা একদম দিতে হবে, লাখ লাখ টাকা লাগবে এরকম না। আপনি প্রথম অবস্থায় আপনি অল্প পরিমাণ শুরু করলেন, আপনি চাইলে পাঁচ সেট সালোয়ার দিয়ে শুরু করতে পারেন, বা আপনি যে কাজটা জানেন সেটা দিয়ে শুরু করতে পারেন। আপনার যে অধিক পরিমাণে টাকা লাগবে সেটা কিন্তু না, আপনি অল্প পুঁজি দিয়েও কিন্তু সেলাই কাজটা দিয়েই শুরু করতে পারেন। আর এই ব্যবসাটা করতে গেলে আপনি অল্প পুঁজিতেই পেরে যাবেন ইনশাল্লাহ। আমরা কিন্তু অল্প পুঁজিতেই করেছিলাম। আর যেহেতু আপনি চাইছেন ঘরে বসে করতে, আর ঘরে বসে কিন্তু আজকাল আমি বলবো অনেকেই অনেক কাজ করছে, কেউ অনলাইনে বেশিরভাগ ঘরে বসে করছে। আপনি চাইলে এটা অনলাইন অফলাইন সব জায়গাতেই করতে পারবেন। যেহেতু এই কাজটা, আর যেহেতু এটা কোনো পচে গলে যাওয়ার কোনো জিনিস না যে পচে গলে যাবে, যার জন্য আপনার সমস্যা হতে পারে। এটা এমন একটা প্রোডাক্ট, আপনার এটা সারা বছরই থাকলেও কোনো সমস্যা নেই। আপনি যখন খুশি তখন বিক্রি করলেও কোনো সমস্যা হবে না। কিন্তু আপনি যেহেতু ব্যবসা করবেন, এজন্য আপনাকে সেসব জিনিসই আনতে হবে যেসব জিনিস চাহিদা থাকে। আর আপনার যেসব এলাকায় আপনি থাকেন বা আপনি যে জায়গাতে আছেন সেখানে যদি চাহিদা থাকে তাহলে আপনি সেই সব ব্যবসাই করবেন। আর যেহেতু এইসব ব্যবসার চাহিদা সব জায়গায় থাকে, কারণ সবাই সালোয়ার পরিধান করে, তারপর ম্যাক্সি, তারপর হিজাব, বাচ্চাদের ড্রেস, বাচ্চাদের সালোয়ার। যেই সালোয়ারটা প্রথমে কেটেছিল আমার মা, সেটা কিন্তু একটা বাচ্চাদের সালোয়ার ছিল, কুচি সালোয়ার, নিচে কুচি হবে আর কি। তো আপনারা চাইলে কিন্তু এইসব জিনিস দিয়ে বাচ্চাদের সালোয়ারে তো বেশি পরিমাণ কাপড় লাগে না, কম কাপড় লাগে। আপনি চাইলে বাচ্চাদেরটা দিয়ে প্রথম অবস্থায় শুরু করতে পারেন। বাচ্চাদেরটা দিয়ে যদি আপনি প্রথম অবস্থায় শুরু করেন তাহলে আপনার জন্য একটু ভালো হবে। আপনি যদি ভুল, আপনার একটা প্র্যাকটিসও হয়ে যাবে, ভুল হলেও একটু আপনি শুধরাতে পারবেন যে না, আমি যেহেতু বাচ্চাদেরটা দিয়ে শুরু করছি, এজন্য আপনি অনেক কিছু প্র্যাকটিস করতে পারবেন, শিখতে পারবেন। অনেকগুলো সালোয়ার বানিয়ে আপনি কিন্তু বিক্রি করতে পারবেন। আর বাচ্চাদের সালোয়ার কিন্তু অনেক বেশি চাহিদা থাকে সব জায়গায়, কারণ বাচ্চাদের সালোয়ার কিন্তু এখন পর্যন্ত আমার মনে হয় না যে রেডিমেডের দোকানে বা যারা দোকানদার বিক্রি করে রেডিমেড, তারা কিন্তু বাচ্চাদের সালোয়ার আনেনি, মানে আমার জানা মতে। তো আপনি চাইলে কিন্তু বাচ্চাদের সালোয়ারগুলো কিন্তু বানিয়ে বিক্রি করতে পারেন প্রথম অবস্থায়, তাহলে আপনি কিন্তু ভালো সাড়া পেতে পারেন। আর যেহেতু এটা চাইলে আপনি মিলিয়ে সেটার জন্য যেই ড্রেসটা ফ্রক, সেটাও কিন্তু আপনি বিক্রি করতে পারেন মিলিয়ে। তাহলে অনেকে আছে মিলিয়ে কিন্তু নেয় বাচ্চাদের জন্য, আপনি চাইলে সেভাবে করে বানিয়ে বিক্রি করতে পারেন। সবাই কিন্তু সেটা অনেক বেশি পছন্দ করে। চাইলে একটু লেস লাগিয়ে দিতে পারেন, একটু পাইপিং লাগিয়ে দিতে পারেন, তারপর একটু হাতের কাজ যদি আপনি জানা থাকে তাহলে একটু হাতের কাজ করে দিতে পারেন, তাহলে ভালো ভালো লাগবে দেখতে। আর মানুষ কিন্তু এসবই পছন্দ করে। আর আপনি যদি হাতের কাজ জানেন সেটা দিয়েও কিন্তু আপনি ব্যবসা করতে পারেন, সেটাও ঘরে বসেই, কারণ হাতের কাজের চাহিদা কিন্তু সব জায়গায় রয়েছে। অনলাইনেও কিন্তু আপনি সেই হিসাবে ছেড়ে মানে ছবি, তারপর ভিডিও ছেড়ে আপনি কিন্তু সেখান থেকে ইনকাম করতে পারেন বা সেখান থেকে অর্ডার পেতে পারেন। তো আপনি চাইলে কিন্তু সেখানেও আর কি বিক্রি করতে পারেন। অনেকে অনলাইনে করছে কাজ দিয়ে আর কি, বাচ্চাদেরটা দিয়ে, তারপর বড়দেরটা দিয়ে করছে। আপনি চাইলে যে কোনো দুইটা করতে পারেন বা একটাও করতে পারেন আপনার ইচ্ছা অনুযায়ী। তো সেই হিসাবে আমি বলবো সেখানে কিন্তু আপনার বেশি টাকা লাগবে না, কম পুঁজিতেই কিন্তু আপনি করতে পারবেন। সবাই ভাবে যে হয়তো অনেক যারা এসব ব্যবসা করে অনেক টাকা দিয়ে তারা যেহেতু মালামালগুলো কিনে মনে হয় অনেক টাকা প্রয়োজন হয়, তারা তো এখন বেশি মালামাল কিনছে, কারণ তাদের এখন বেশি সেল হয়, এই জন্য তারা মালামাল বেশি কিনে। যদি আপনার যখন তারা প্রথম অবস্থায় ছিল তখন কিন্তু তারা এত বেশি আনেনি। আমরা যেমন প্রথম অবস্থায় কম এনেছি, তারাও সেভাবেই কম এনেছে। তো আপনিও সেভাবে করে কম এনে তারপরে দেখবেন যে আপনার কোন জিনিসটার চাহিদা বেশি বা কোনটা আর কি। চাইলে আপনি চার পাঁচটা আইটেমও রাখতে পারেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার এলাকাতে কোন আইটেমটা বেশি পছন্দ করছে আর কোন আইটেমটার প্রতি মানুষের আগ্রহ বেশি। তাহলে আপনি বুঝতে পারবেন সে সেই আইটেমটার প্রতি আপনাকে বেশি গুরুত্ব দিতে হবে বা সেই আইটেমটাই আপনি রাখলেন আর বাকি সব আপনি রাখলেন না। অনেকেও এরকম করে দেখার জন্য যে তার কোন প্রোডাক্টটা বেশি সেল হয়, তিনি সেই অনুযায়ী আর কি সেই প্রোডাক্টটা আরও বেশি করে কাস্টমারের সামনে নিয়ে আসে। তো আপনি চাইলে সেভাবে করে কিন্তু করতে পারেন, সম্পূর্ণই টোটালি আপনার ইচ্ছা। কিন্তু আমি বলবো যে আপনি ঘরে বসে না থেকে আপনি যে কোনো একটা আইটেম দিয়ে শুরু করতে পারেন, যেহেতু এটা বেশি এক পরিমাণে টাকার প্রয়োজন হয় না, কম অল্প পুঁজিতেই আপনি কিন্তু করতে পারেন। আর যেহেতু কাপড় এমন একটা জিনিস, আপনার কোনো চিন্তা থাকবে না যে এটা পচে গলে যাওয়ার কোনো চান্স থাকবে না। অনেকেই অনেকে বিজনেস করে যেগুলোর আর কি, যেমন খাবারের বিজনেসগুলো করলে অনেক বেশি পচে গলে যাওয়ার একটা চান্স থাকে। আর একবার যদি কাস্টমারের কাছে আপনার সুনাম নষ্ট হয় তাহলে কিন্তু আপনি আর ব্যবসা দাঁড়াতেই পারবেন না। এই জন্য কাস্টমার যেভাবে চায় আপনাকে সেভাবে করেই কিন্তু দিতে হবে। আর সব কাস্টমার কিন্তু সমান হয় না, তাদের সাথে ভালো আচরণ করতে হবে, তাদেরকে বোঝাতে হবে তাদের তারা কীভাবে কীরকম প্রোডাক্ট পছন্দ করে, কীরকম পোশাক পছন্দ করে, তাদেরকে সেগুলো আর কি তাদের সেগুলো আপনার মাথায় রাখতে হবে, তাদেরকে বোঝাতে হবে বা তারা কী কীরকম চাইছে তাদের সেই চাওয়াটাকে আপনার গুরুত্ব দিতে হবে। ব্যবসা কিন্তু এভাবেই করতে হয়। ব্যবসা শুরুতে কিন্তু আপনি বড় লাভের আশা করতে পারবেন না, আপনাকে একটু লাভটা কম রেখে আপনাকে তারপর বিক্রি করতে হবে, যাতে আপনার পরিচিতিটা সব জায়গায় পায়। আর সবাইকে বোঝাতে হবে যে আপনার জিনিসের মান ভালো, এজন্য। তারপরে আপনি হয় কী বলবো, শুরুতেই আপনি বড় আশা করবেন না। এটা বলবো এজন্যই যাতে আপনি হয়তো ভাবতে পারেন যে ব্যবসা করতে গিয়েছি আমি এখন তো বেশি বেশি লাভের চিন্তাই করব। আসলে প্রথম অবস্থায় কিন্তু আমরা কেউ অত বেশি একটা লাভ রাখি না, এখনও আমরা সীমিত লাভই রাখি। কারণ সীমিত লাভ না রাখলে কাস্টমার, আমরা যে পাইকারিতে বিক্রি করি এটা কিন্তু সীমিত লাভে কিন্তু আমাদের রাখতে হয়, যাতে আমাদের প্রোডাক্টগুলো সেল বেশি হয়। কারণ প্রোডাক্ট যদি আমি ঘরে নিয়ে বসে থাকি তাহলে তো আমার কোনো লাভ হবে না। আমি যত তাড়াতাড়ি সেল করতে পারবো তত আমার জন্য ভালো হবে, আমি আবার নতুন প্রোডাক্ট আনতে পারবো। এই সেই কথাটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে।
আর অবশ্যই পরিবারের সাপোর্ট আমাদের জরুরি। ঘরে বসে ব্যবসা মানে পরিবারের সঙ্গে সমন্বয়। পরিবারকে বোঝান আপনি কি করতে চান, তাদের সাপোর্ট আপনার শক্তি বাড়াবে। তাদেরকে বোঝালে তারা বুঝবে। অনেকেই আছে যারা ঘরে বসে সেলাই দিয়ে কিন্তু কাজ শুরু করে দিয়েছে। আজ তারা নিয়মিত আয় করছে, নিজেদের খরচ নিজেরাই চালাচ্ছে। আপনি চাইলে কিন্তু নিজের খরচ নিজেই চালাতে পারেন, পাশাপাশি পরিবারের মানুষগুলোকে সাথে নিয়ে আপনি একটা ভালো আর কি একটা অবস্থানে থাকতে পারবেন। এই এই মানুষগুলো একটা মিল, তারা শুরু করেছিল অল্প পুঁজিতে, কিন্তু বড় স্বপ্ন নিয়ে তারা শুরু করেছিল। অনেক উদ্যোক্তাই কিন্তু এরকম করেছে, আজকে তারা ভালো আছে, সফল আছে। আজকের ভিডিওটা শেষ করে আপনি কোন ব্যবসাটা করবেন সেটা ঠিক করবেন। তারপর আপনার প্রয়োজনীয় যেসব জিনিস লাগে সেগুলোর একটা তালিকা লিখবেন। তারপর আগামী সাত দিনের একটা প্ল্যান লিখবেন যে আপনি সাত দিনে এসব কাজ করবেন আপনার ব্যবসার জন্য। এটাই কিন্তু আপনার ব্যবসার প্রথম পদক্ষেপ। এভাবে করে কিন্তু আপনাকে এগিয়ে যেতে হবে। আর তখন কিন্তু আপনাকে হতাশ হলে চলবে না। আপনাকে যখন নিজে কিছু একটা করতে চাইছেন তখন নিজেকে সিদ্ধান্ত নিতে হবে, নিজেই নিজেকেই যাচাই বাছাই করে তারপরে একটা সঠিক সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কীভাবে কী করবেন, কীভাবে ব্যবসাটা আর কি করতে চাইছেন সেটা আর কি মাথায় রেখে তারপর আপনার কাজ করতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার মা আর কি সালোয়ারের নিচে যে কুচিগুলো থাকে সেই কুচিগুলো দিয়ে নিচ্ছে, কারণ এই কুচিগুলো দিলে দেখতে আরও বেশি সুন্দর লাগে। এটা কিন্তু একটা বাচ্চাদের সালোয়ার। এই সালোয়ারটা কিন্তু কমলা কালারের মধ্যে। বাচ্চাদের সালোয়ারের অনেক বেশি অর্ডার থাকে আমাদের, মানে আমরা কি বলবো, বড়দের চাইতে বাচ্চাদেরটা তারা বেশি চায়। যখন আর কি আমরা কিন্তু বড়দের সালোয়ার তাও দুই একটা যা আমাদের থাকে আমাদের আন্ডারে আর কি, বাচ্চাদেরটা আমাদের থাকেই না। যে কয়েকটা থাকে সেটা নিয়েও আর কি ধরতে গেলে কাড়াকাড়ি লেগে যায়, কারণ ওইটার অনেক বেশি চাহিদা থাকে আমাদের এখানকার জায়গাতে। সবাই অনেক বেশি পছন্দ করে বাচ্চাদের সালোয়ারগুলো। যেহেতু আমাদের কাজের ফিনিশিং অনেক ভালো, আমি সবসময় একটা কথাই বলবো যে কাজের ফিনিশিংটা ভালো করার চেষ্টা করবেন, কাটিং তারপর সেলাই এগুলো ভালো করার ভালো করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু মানুষ অনেক বেশি পছন্দ করে। আর সবাই যেহেতু সব কাজ ভালো পারে না, এজন্য বারবার প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করতে করতে এক সময় আপনি একটা ভালো ফিনিশিং দিতে পারবেন, ফিনিশিং আনতে পারবেন। আর যেহেতু এগুলো কাজ যত করবেন ততই শিখতে পারবেন, ততই আপনার আইডিয়া হবে, তখন নতুন নতুন ডিজাইন আপনি শিখতে পারবেন। এই যে কুচি, কুচিটা কিন্তু দিলে কি হয়, দেখতে সুন্দর লাগে, সবাই অনেক বেশি পছন্দ করে। তারা যে আমাদের টাকা বাড়িয়ে দেয় এমন কিন্তু না, জাস্ট তাদের পছন্দের তালিকাগুলো আমরা আর কি মাথায় রাখার চেষ্টা করি। কাস্টমার কীভাবে পছন্দ করে, এই পছন্দগুলো, তাদের পছন্দগুলোকে প্রাধান্য দিতে হবে। তারা কীভাবে চায় সেভাবে করে আপনাকে দিতে হবে। তারা কাস্টমার খুশি হলে কিন্তু আপনি আর কি আরও আগ্রহ পাবেন ব্যবসা করার, আর অনুপ্রাণিত হবেন যে না, আমি আমার কাস্টমাররা আমার প্রোডাক্ট পছন্দ করছে, এটাই আপনার একটা বড় সুনাম বা আপনার জন্য একটা ভালো একটা দিক। তো ব্যবসা করতে গেলে কিন্তু চারোদিকে আর কি খেয়াল রাখতে হয় আমাদের। সেরকমভাবে কাস্টমার কীরকম চায়, তাদের আমি কীভাবে আর কি সন্তুষ্টি করতে পারবো, সেটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হয়। তো এইভাবে করে কিন্তু দিন যাচ্ছে, দিনের মতো দিন কিন্তু চলেই যাচ্ছে। আপনি শুধু ব্যবসা করবেন সেটা পর্যন্তই কিন্তু বন্ধ থাকছেন, এরপরে আর কিন্তু হয়ে উঠছে না। আর আমরা কিন্তু এমনই একটা জিনিস করব করব করে এই আমাদের এই ব্যবসাটা করতেও কিন্তু এত দূর আসতে কিন্তু অনেক সময় লেগেছে, অনেক সময় লেগেছে। তখন এখন এসে বলছি যে তখন যদি শুরু করতাম, আরও আগে যদি শুরু করতাম, মানে আমার মা এখনও বলে যে আরও আগে যদি শুরু করতাম তাহলে এখন আরও ভালো পর্যায়ে যেতে পারতাম আমি, কারণ তখন তো আরও জিনিসের দাম কম ছিল। এখন তো দিন দিন আরও যেসব কাপড় আমরা আনি এসব কাপড়ের দাম কিন্তু বাড়ছে, কমছে না। তো তখন যদি ব্যবসাটা করতো তখন কাপড়ের দাম আরও বেশি কম ছিল। এখন যেহেতু কাপড়ের দাম বেড়েছে, আমাদের লাভটা কিন্তু কম কমই থেকে যাচ্ছে। তখন কিন্তু কাপড়ের দাম কম ছিল। সব জিনিসের দামই কিন্তু এখন অনেক বেশি। যখন কেনাকাটা করতে চাই একটা জিনিস, তখন বুঝতে পারি যে এত দর, মানে সব জিনিসের দাম এত বেশি যেটা আর কি বলবো, অনেক বেশি দাম আমাদের দেশে। তো মনে রাখবেন, ব্যবসা শুরু করার জন্য বড় টাকা নয়, বড় ইচ্ছেটাই সবচেয়ে জরুরি। আপনার ইচ্ছাটা বড় থাকতে হবে, আপনার টাকাটা জরুরি না। ঘরে বসেই অল্প পুঁজিতে আপনিও ব্যবসা শুরু করতে পারেন। আর এই ব্যবসাটা করতে গেলে কিন্তু আপনার খুব বেশি অর্থের প্রয়োজন পড়বে না, আপনার অল্প টাকার মধ্যে কিন্তু আপনি শুরু করতে পারবেন। আর শুরুতে সবাই অল্প পুঁজি নিয়ে কিন্তু শুরু করে। অনেক উদ্যোক্তাদের মুখে আপনি শুনে থাকবেন যে তারা কিন্তু মাত্র অল্প কয়েকটা টাকা থেকেই শুরু করেছে, কিন্তু তারা শুধুমাত্র বুদ্ধি আর পরিশ্রমের জন্যই তারা সফলতা অর্জন করতে পেরেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন আপনি কোন ব্যবসা দিয়ে শুরু করতে চান। তো এটা হচ্ছে আমাদের ছোট একটা সালোয়ার বাচ্চাদের, আর এটা পরে একটা আছে, তিনটা আছে সালোয়ার, সেটা হচ্ছে বড়দের, একই কাপড়ের। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সালোয়ারগুলো। তো আপনারা চাইলে কিন্তু এই সালোয়ারগুলো বানিয়ে নিতে পারেন, আমাদের কাছ থেকেও নিতে পারেন। আমাদের পেজ আছে, পেজে ইনবক্স করলে কিন্তু সেখান থেকে আপনারা আমাদের এইসব প্রোডাক্ট নিতে পারেন। অবশ্যই আমাদের পেজে যোগাযোগ করবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।